কবিতা আমি রেলকর্মীর বউ। কলমে আমি স্বপ্না চ্যাটার্জি, কণ্ঠে আমি স্বপ্না চ্যাটার্জি। এই মার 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 বেটাদের মার, ছড় ছড়, আরে যা পারিস তাই দিয়ে ড্রাইভার বেটাকে আরো মার। আরে আরে ওই কেবিনের দিকে চল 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 চল, ওইগুলো সালা ঘাপটে মেরে বসে আছে, ওগুলোকে শেষ কর আগে। এই হলো জনসাধারণের চিত্র। তারা জানে ড্রাইভার, সিগন্যাল, এই মানুষগুলোকে ধরে মারলেই সব সমাধান, কিন্তু জানে না বা জানতে চায় না তাদের জীবনটা কি। আজ 34 বছর ধরে আমি ওই সিগন্যাল ডিপার্টমেন্টের সঙ্গে ঘর করছি। নববধূ হওয়ার পর অনেক স্বপ্ন দেখেছিলাম, সারা ভারতবর্ষ ঘুরব, আহার বিহার ভোজনের কোনো অভাব নেই। কিন্তু ঘর করতে গিয়ে দেখলাম চিত্রটা অন্য। এই চাকরি হলো দেশের মানুষের জীবন রক্ষা করা। ভালো, বিনিময়ে শুধু কিছু না পাওয়া, আর পাওয়ার মধ্যে চার্জশিট, পানিশমেন্ট ইত্যাদি ইত্যাদি। জন্মদিন, বিবাহবার্ষিকী, যে কোনো আনন্দানুষ্ঠান থেকে বঞ্চিত। স্ত্রী হিসেবে তার মঙ্গল চাওয়া ছাড়া আর কিছু করার নেই। দুর্গাপুজো, কালী পুজো বা জগদ্ধাত্রী পুজো কোনোটাতেই নেই কোনো ছুটি। যখন পুজোর প্যান্ডেলে সবাই তার স্বামী সন্তানের হাত ধরে ঠাকুর দেখে, তখন আমার স্বামী স্পেশাল ট্রেন এবং স্পেশাল ডিউটিতে ব্যস্ত। আর যদি বা গাড়িতে আমাদের সঙ্গে যান, তাহলেও তার হাতে থাকে মুঠো ফোন, আর তাতে চলে অনর্গল রেল পরিষেবার কথাবার্তা। অন্তত সেই সময় তার স্ত্রী যে তার বুকে মাথা রেখে শান্তি খুঁজবে বা তার সন্তান কোনো আদর আবদার রাখবে তার বাবার কাছে, তার নেই কোনো ফুরসত। এরপর আছে প্রাকৃতিক বিপর্যয়। সরকার থেকে জারি করা হলো ঘন্টায় 60 কিলোমিটার বেগে ঝড় আসছে, কেউ বেরোবেন না। ঠিক তখনই ঘরে প্রচণ্ড বেগে ফোন আসতে লাগলো, আপনি কোথায়, এক্ষুনি বেরোন, অমুক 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 স্টেশনগুলোর এই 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 রক্ষণাবেক্ষণের কাজগুলো এক্ষুনি করে দিতে হবে। ভাতের থালা এগিয়ে দিতে দুগ্রস ভাত মুখে উঠতে না উঠতে আবার ফোন। ভাতের থালা ফেলে রেনকোট, ছাতা, রেনবুট সব নিয়ে পড়ি কি মরি করে দে ছুট। ভাতের থালা হাতে দাঁড়িয়ে থেকে ঈশ্বরকে বলি, হে ঈশ্বর, এটা যেন ওর শেষ খাওয়া না হয়। দেখো, হাসি মুখে স্বামীকে ওই বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়া ছাড়া আমি স্ত্রী হিসেবে আর কী বা করতে পারি বলুন?
করোনা মহামারী, তখনও সেই এক দৃশ্য, সবাই কোয়ারেন্টাইনে, কিন্তু উনি নন কোয়ারেন্টাইন এবং ডিউটি। বাড়িতে কোনো রকম খাওয়া, আর কিছু ছিল না। কিন্তু উনি যখন করোনা ও সুগার নিয়ে হসপিটালে ভর্তি, তখন ওপর মহল থেকে ফোন, ওসব 14 দিন টিনের কোনো দরকার নেই, ছাড়ুন তো মশাই, ওসব গুজব, ডাক্তারকে বলে আজকাল করে রিলিজড হয়ে কাজে আসুন, লোকজন নেই, স্টেশন অ্যাটেন্ড করতে হবে তো। বুঝুন তাহলে, তার শরীরের অবস্থা যাই হোক না কেন, তাকে বলিদান হতে হবে তার রেলের জন্য। রেলে নাকি লোক নেই, পাশের লোকজনেরা বলেন এবং ভাবেন, বড় ফ্ল্যাট, এসি গাড়ি, গায়ে অল্প হলেও সোনা, ব্যাস আবার কি সুখী পরিবার। আবার বলেন, তোমার আর চিন্তা কি, মাস গেলে ঠেলা গাড়ি করে লোককে লাখ লাখ টাকা নাবিয়ে দিয়ে যায়, রিটায়ারের পর পেনশন, ছেলে বউয়ের তো লাথি চাটা খাওয়ার বালাই নেই। আর আমরা স্বামী সন্তান নিয়ে ঘরই করি, সুখ আর কোথায় পেলাম। তো হ্যাঁ গো, তোমরা ঘুরতে যাও না? বললাম না। কেন? তোমরা তো পাস পাও। হ্যাঁ গিয়েছিলাম, পুরী, দীঘা, সিকিম, ব্যাস। কেন, আর কোথায় যাও না? না যাই না। কেন বলুন তো? আর কোথাও ছুটি বলুন? হ্যাঁ, রেলে আবার ছুটি নেই। কি যে বলো, কি বললে খুশি হবেন? ঘুরতে গিয়েও মাঝপথে ট্রেন থেকে নামিয়ে নেয় রেল, এটা বললে? কি বললে খুশি হবেন? ঘুরতে গিয়েও মাঝপথে ট্রেন থেকে নামিয়ে নেয় রেল, এটা বললে? কি জানি বাপু, এমন তো জন্মে শুনিনি। হ্যাঁ, এই ডিপার্টমেন্টের এটাই বাস্তব। জীবন হলো মরুভূমি, শুধু বেঁচে থাকো ভারতীয় রেল আর জনসাধারণ এদের নিয়ে। দাদারা দিদিরা, আপনারা কোনো মানুষদের বিরুদ্ধে অভিযোগ আনতেই পারেন, কিন্তু গণপিটুনি দিয়ে তাদের শেষ করার আগে বা চার্জশিট পানিশমেন্ট দিয়ে চাকরি খাওয়ার আগে ভাববেন যে সেও কোনো মায়ের সন্তান, কারোর স্বামী বা কারোর পিতা। অবশেষে এই পরিষেবার সঙ্গে যুক্ত সকলের জন্য রইল আমার রেলওয়ে স্যালুট।